নতুন আরেকটি পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের বাঁধাকপির পাকোড়া তৈরি করে দেখাবো। চলুন তাহলে আজকের এই রেসিপিটা কিভাবে তৈরি করি দেখে আসি। এখানে আমি কিছু বাঁধাকপি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন বাঁধাকপির ভিতর দিয়ে দিব পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনে পাতা কুচি, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ ভাজা জিরা গুঁড়া, গ্রেট করা আদা এক চামচ, দুই চামচ দিব বেসন, দিব দুই চামচ চালের গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ। সব কিছু হাত দিয়ে ভালো করে মেখে নিব। বাঁধাকপিতে লবণ দিলে বাঁধাকপি নরম হয়ে যায়। দেখুন নরম হয়ে গেছে। দেখুন সব কিছু ভালো করে মেখে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে। এখন বাঁধাকপি অল্প অল্প করে তেলের ভিতর দিয়ে দিব। বাঁধাকপির পাকোড়াগুলো উল্টে পাল্টে ভেজে নিব। পাকোড়াগুলো লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিব।
বাকি পাকোড়াগুলো এভাবে ভাজি করে নিব। তৈরি হয়ে গেল বাঁধাকপির পাকোড়া। আজকের এই সুন্দর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।